থেকে খাওয়াটা হলো সুন্নাত নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন এই উম্মাদ মুসলমান জাতি ততদিন কল্যাণের মধ্যে থাকবে তারা কল্যাণের উপরে প্রতিষ্ঠিত থাকবে যতদিন তারা সাহারি বিলম্ব করে খাবে দেরিতে খাবে শেষের দিকে খাবে নাম্বার ছয় ছয় নম্বর আমল হলো রমজান উপলক্ষে ইফতার করা ইফতার মানে নাস্তা খাওয়া সারা বছর আমরা দিনের বেলায় শুরুতে নাস্তা খাই কিন্তু এর কারণে কোনো সবাব আমাদের আমল নামায় লেখা হবে এমন কোনো কথা বলা হয়নি কিন্তু রমজান মাসের সন্ধ্যা যখন আপনি ইফতার খাবেন এই ইফতার খাওয়ার মাধ্যমে আপনি একটা সুন্নার উপর আমল করলেন এটার কারণে আপনার আমল নামাতে একটা সব লেখা হবে সবের আশা যদি আপনার থাকে ইফতারের নিয়ত যদি আপনার থাকে তাহলে এর মাধ্যমে আপনি সব লাভ করবেন এই ইফতার করা এটা রমজানের একটা গুরুত্বপূর্ণ সুন্না ইফতার যদি কেউ নাও করে রোজা হয়ে যাবে কিন্তু সুন্না তরক হয়ে গেল এই জন্য ইফতারে যতটুকু তহফিক হয় ততটুকু কিছু না কিছু মুখে দেওয়া এটা শূন্য রমজান মাসের ছয় নম্বর আমল সাত নম্বর আমল হলো ইফতারটা তাড়াতাড়ি করা ইফতার বিলম্বে না করা আমরা অনেকে আছি ইফতার অনেক বেশি দেরি করি আমরা মনে করি যত দেরি করে ইফতার করা যায় ততই বোধ হয় রোজাটা নিশ্চিত শুদ্ধ হয় সঠিক হয় এটা ভুল ধারণা নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন যতদিন পর্যন্ত এই উম্মত মুসলমান জাতি ইফতার দ্রুততার সাথে করবে অর্থাৎ ওক্ত হওয়ার পর আর বিলম্ব করবে না তখন ততদিন পর্যন্ত তারা কল্যাণের মধ্যে থাকবে এক্ষেত্রেও সাহারির মতো একই কথা প্রযোজ্য যে দ্রুততার সাথে মানে এই নয় যে একবারে সেকেন্ড হিসাব করে করে ফেলতে হবে তবে যতটুকু সম্ভব নিশ্চিত হয়ে গেছে ডুবে গেছে আর বিলম্ব না করে ইফতার করাটাই এবং এক্ষেত্রে অবহেলা করি অনেক দেরি করে ইফতার করি চতুর্দিকে অন্ধকার হয়ে যাওয়ার পরে ইফতার করে সাধারণত শিয়ারা এবং অনেক বিভ্রান্তরা সুন্নাল জামাতের সকল ওলামায় ক্রামের ওলামায় ক্রামের ঐক্যবদ্ধ ফতোয়া হলো যে ইফতার তাড়াতাড়ি করা হলো সুন্না অতএব সাত নম্বরের রমজানের আমল হলো ইফতার তাড়াতাড়ি করা আট নম্বরের রমজানের আমল হলো ইফতারের দোয়া পড়া ইফতারের দোয়াটা আমরা অনেকে জানিও না আবার অনেকে জানলেও সেটা কখন পড়তে হয় সেটা জানি না ইফতারের শুরুতে বিসমিল্লা বলে ইফতার শুরু করতে হবে ইফতার করা শেষ এরপরে দোয়া পড়তে হবে আমরা অনেকে ইফতারের আগে দোয়া পড়ি এই দোয়াটা ইফতার দোয়াটা পড়তে হয় ইফতারের পরে দোয়াটা হলো জাহাবা জমা এটা হলো দোয়া জাহাবা জমা মানে হলো আমার পিপাসা দূর হয়ে গেল ওয়াবতাল্লা আমি ইফতার করার মাধ্যমে প্রশান্ত হয়েছি আমার শিরা উপসিরাগুলো সবগুলো শিক্ত হয়েছে ওয়াসাবাতংশা আল্লাহ এবং এই রোজার বিনিময় আল্লাহর কাছে সাব্যস্ত হলো ইংশা আল্লাহ এই দোয়া পাঠ করা শুন না তাহলে ইফতারের পর আমরা এই দোয়া পড়বো যহবা যামা ওয়াবতাল্লাতিল উরুক ওয়া থাবাতাল আজর ইনশাআল্লাহ এটা হলো রমজানের 8 নম্বরের আমল ইফতারের দোয়া পড়া 9 নম্বরের আমল হল ইফতার এবং সাহারি উভয়টাতে খেজুর খাওয়া এটা সুন্নাহ খেজুরের মধ্যে প্রচুর খাদ্য শক্তি আছে আমরা রমজান মাসে যে রোজা রাখি সারা দিন পানাহার বর্জন করে থাকি আমরা যদি সাহারিতে খেজুর খাই আমাদের শরীরে প্রচুর পরিমাণ খাদ্য শক্তি থাকবে এই খেজুর খাওয়ার ফলে খেজুর অনেক উপকারী একটা খাবার আমাদের দেশেও আজকাল খেজুর উৎপাদন হচ্ছে আল্লাহর মেহেরবানীতে এই খেজুর ইফতারিতে নবি করিম সাল্লাল্লাহু আলাইহিSalam আধা পাকা আদা আদা কাঁচা খেজুর যেটা অর্ধেক পেকেছে অর্ধেক কাঁচা সেগুলো তিনি পছন্দ করতেন সেটা না পাওয়া গেলে সাধারণ খেজুর এটা দিয়ে ইফতার করা এটা আমরা সবাই জানি কিন্তু যেটা আমাদের দেশে মানুষ জানে না তা হলো সাহরিতি ইফতার খাওয়া সারি খাওয়া সারিতে আপনার খেজুর খাওয়া সুন্নাত নবি করিম সাল্লাল্লাহু আলাইহিSalam বলেছেন নেমা সাহুরুল মুমিনি আততামর ইমানদারের সবচেয়ে উত্তম সাহারি হলো খেজুর আপনি সাহারিতে ভাত তরকারি যাই খান বা না খান অন্তত একটা হলো খেজুর খাবেন তাহলে নবী সাল্লা সাল্লামের এই সুন্নার উপর আমল হয়ে যাবে তাহলে নয় নম্বর রমজানের আমল হলো সাহারিতে এবং ইফতারে উভয় সময়ে কমপক্ষে একটা হলেও খেজুর খাওয়া মানে খেজুর খাওয়াটা হলো সুন্না দশ নম্বর রমজানের আমল হলো দিনভর বেশি বেশি দোয়া করতে থাকা ভাইরা আমার রোজাদার ব্যক্তির আল্লাহ রবুল্লা আলমিন ফিরিয়ে দেন না রোজাদার ব্যক্তি দিন ভর আল্লাহর কাছে দোয়া করতে থাকলে সে দোয়া কবুল হয় নবী করিম সাল্লাহ আলি বলেছেন যে কয়েক ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এর ভিতরে একজন হলেন আসাফতের রোজাদার ব্যক্তি ইফতার করা পর্যন্ত তার দোয়া কবুল হতে থাকে আপনি রোজাদার অবস্থায় দোকানে কাজ করছেন খেতে খামারে কাজ করছেন আপনি ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করছেন আপনি রাস্তায় হাঁটাচলা চলা করছেন মা বোনরা বাসাবাড়িতে বাড়িতে কাজকর্ম করছেন এই কাজের ফাঁকে ফাঁকে অজু নাই অসুবিধা নেই এই অবস্থায় আপনি দোয়া করতে থাকেন রোজাদার অবস্থায় দোয়া কবুল হয় সারাদিন আপনি মনে মনে আপনার চাওয়াগুলো আল্লাহর কাছে নিবেদন করেন আল্লাহর সাথে আপনি কথা বলতে থাকেন কারণ দোয়া কবুলের একটা মক্ষম সময় হল রমজান মাসে এই রোজা অবস্থায় বিশেষ করে ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুল হয় আমরা তখন অনেকে ইফতার নিয়ে ব্যস্ত হয়ে পড়ি তাহলে আমরা দশ নম্বর আমল জানলাম রমজান মাসে সেটা হলো বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা আল্লাহর কাছে মনের চাওয়াগুলো পেশ করা দুনিয়া চাওয়া আখেরাত চাওয়া আল্লাহ আমাদেরকে তফিক দান করুন এগারো নম্বর রমজানের বিশেষ আমল হলো সকল প্রকার পাপাচার বর্জন করা কারণ রমজানের রোজার উদ্দেশ্যই আমরা যেন পাপাচার বর্জন করতে পারি রমজানের যে রোজা রাখি এই রোজা মূলত এবং হাদিসের এটাকে সোম বা সিয়াম বলা হয় সোম বা সিয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা আর এই বিরত থাকার মানে হলো আমার সামনে পানির বোতল আছে আমার সামনে খাবার আছে হালাল টাকায় কেনা আবার পেটে ক্ষুদা আছে তৃষ্ণাও আছে পিপাসা আছে তারপর আমি খাচ্ছি না পান করছি না কেন কারণ আল্লাহ নিষেধ করেছেন এখান থেকে শিক্ষা গ্রহণ করে আমার সামগ্রিক জীবনে সকল হারাম সকল নিষিদ্ধ কাজ থেকে আমাকে বিরত থাকতে হবে সেই শিক্ষা সিয়াম আমাকে দেয় এই জন্য এই সিয়ামের মাধ্যমে হারাম বর্জন করা আল্লাহর নিষিদ্ধ কাজগুলো বর্জন করা এই ট্রেনিং এই অভ্যাস রমজান মাসে গড়ে তুলতে হবে নবী করিম সাল্লাহ সাল্লাম বিভিন্ন হাদিসে সেই গুরুত্ব আরোপ করেছেন কোরআন করিম আল্লাহ বলেছেন তোমাদের উপরে সিয়াম ফরস করা হয়েছে তোমাদের পরবর্তীদের উপরে যেমন ফরজ করা হয়েছে সেরকম উদ্দেশ্য যাতে করে তোমরা আল্লাহর নির্দেশগুলো মেনে অর্জন করা অবলম্বন চলা তাকুয়া করার ট্রেনিং নিতে পারো তাকুয়া অবলম্বন করতে পারো শিখতে পারো এখান থেকে অতএব রমজানের এগারো নম্বর বিশেষ গুরুত্বপূর্ণ আমল হলো সকল হারাম সকল পাপাচারগুলো এই মাসে বিশেষভাবে বর্জন করে চলা যদি সেটা কেউ না করে তাহলে তার এই রোজার কোনো অর্থ হতে পারে না অতএব এগারো নম্বর আমল পাপাচার বর্জন করে চলা বারো নম্বর আমল হলো পাপাচারের মধ্যে আবার বিশেষ করে মিথ্যা কথা মিথ্যা কাজ প্রচারণা দুই নম্বরই এগুলো পরিহার করে চলা এগুলো অন্য সময় তো পরিহার করতেই হবে রমজানে আরো বিশেষ গুরুত্বের সাথে পরিহার করতে হবে বুখারের হাদিসে আসছে নাবিকার ইন সল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন মাল্লাম ইয়া দাউলা জোর ইওয়ালা আমালবি ফালাই সাল্লিল্লাহ আই দা মা সরাবা যে ব্যক্তি মিথ্যা কথা মিথ্যা কাজ এগুলো ছাড়লো না সে ব্যক্তির উপবাস থাকায় আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই অর্থাৎ তার এই রোজা থাকাটা উপোস থাকা ছাড়া কিছুই নয় আর তার এই উপোস থাকায় আল্লাহর কোনো প্রয়োজন পড়ে নাই অর্থাৎ তার এই রোজার কোনো মানে নাই অর্থহীন হয়ে যাবে যদি সে রোজা রেখে মিথ্যা কথা বলে মিথ্যা কাজ করে এই জন্য রমজান মাসের গুরুত্বপূর্ণ আমল হল বারো নম্বর আমল যে আমরা মিথ্যা কথা মিথ্যা কাজ রমজান মাসে পরিহার করবো রোজা অবস্থা বিশেষ করে তেরো নম্বর আমল হল স্পেশালি ঝগড়া ঝাঁটি থেকে বিরত থাকা নবী করিম সাল্লি সাল্লাম বলেছেন কোন রোজাদারের সাথে কেউ যদি তর্ক কুতর্ক করতে আসে ঝগড়া ফাসাদ করতে আসে তাহলে সে বলবে ইন্নি সয়েম আমি তোমার ঝগড়া আমি তোমার গালি আমি তোমার বিতর্ক বৎসার জবাব দিতে পারছি না কারণ আমি রোজাদার রোজাদার অবস্থায় আমি আমার মুখ নষ্ট করব না সময় নষ্ট করব না অতএব ফেসবুকে ফেসবুকের বাইরে সোশ্যাল মিডিয়াতে অথবা অনলাইনে অফলাইনে যে কোনো জায়গায় আমরা রমজান মাসে বিশেষভাবে ঝাঁটি গন্ডগোল ফাঁসা তর্ক বিতর্ক বর্ষা এগুলো আমরা বর্জন করে চলবো কারণ এটা রমজানের বিশেষ গুরুত্বপূর্ণ আমল যে এই মাসে আমি কোনো ঝগড়া ঝাঁটি করব না এটা হলো রমজানের তেরো নম্বর বিশেষ আমল চোদ্দ নম্বর বিশেষ আমল হলো সাধারণ যত আমল আছে সাধারণ যত ভালো কাজ আছে সে ভালো কাজগুলো এই মাসে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে করা কারণ আপনারা জানেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন রমদানের শুরুর দিকে আল্লাহর পক্ষ থেকে এক ফেরিস্তা ঘোষণা দিতে থাকে ইয়া বাগিয়াল খায়ের আকবিল তোমাদের মধ্যে কেউ কি কোন কল্যাণের কল্যাণের পথে চলতে চায় এমন কোন মানুষ আছে যে কল্যাণকামী যে ভালো কাজ করতে চায় তাহলে সে যেন অগ্রসর হয় কারণ ভালো কাজ করার মৌসুম এসেছে সময় এসেছে সুবর্ণ সুযোগ এসেছে এটা আমল করার সময় এটা নিজের আমল নামার শূন্য স্থানগুলো পূরণ করার সময় এটা জান্নাতের পথে এগিয়ে যাওয়ার সময় অতএব যতনেক আমল আছে সেটা যেই ধরনের হোক না কেন সকল ভালো কাজ সবচেয়ে বেশি করতে হবে এই রমজান মাসে পাঁচ শক্ত নামাজকে গুরুত্বের সাথে পড়তে হবে অন্যান্য সমস্ত আমলগুলো করতে হবে সাধারণ আমলগুলো বিশেষ গুরুত্বের সাথে করা এটা হলো চোদ্দ নম্বর আমল রমজানের পনেরো নম্বর আমল হলো খুব গুরুত্বের সাথে ইস্তেক ফার করা আল্লাহর কাছে গুনা মাপ চাওয়া কারণ আপনারা জানেন রমজান মাস এসেছে আমাদের গুনাহগুলোকে মাফ করাবার জন্য রমজান মাস এসেছে আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা পাইয়ে দেওয়ার জন্য নাবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালিল্লাহু উতাকো মিনান নার ওয়া রমজানের প্রতি রাতে আল্লাহ তালা অসংখ্য অগণিত মানুষকে জাহান্নাম থেকে মুক্ত অমুক জাহান্নাম থেকে মুক্ত অমুককে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করা হলো এই আল্লাহর ফরমান এলাহি তিনি জারি করতে থাকেন বহু মানুষকে আল্লাহ তালা মুক্ত ঘোষণা করেন একজন ইমানদার বান্দা এই আল্লাহর তালার সাধারণ ক্ষমার অফার নেওয়ার জন্য তিনি চোখের পানি ফেলে দোয়া করবেন তিনি বিভিন্ন সময় দোয়া করবেন আল্লাহ রমজান মাস চলছে এটা গুনা মাফ করানোর সময় এটা গুণা মাফ করার সুবর্ণ সুযোগ আপনি আমার গুনাগুলো মাফ করে দিন আমার ভুল তুটি মাফ করে দিন সারা বছর আমি অনেক পাপ করেছি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন আমার হিসেবে যত আমল নামাতে যত গুণা আছে সবগুলো আপনি ডিলেট করে দিন আল্লাহর কাছে মাপ চাইতে হবে নবী করিম সাল্লাহি সাল্লাম বলেছেন জিবরিলে এসে তার কাছে তার কাছে প্রস্তাব পেশ করেছেন আল্লাহর তরফ থেকে বাউদামান বাউদমান যে ব্যক্তি রমজান পেয়েছে অথচ তার মাফ হয় নাই সে ধ্বংস হোক নবী সাল্লাহ সাল্লাম আমিন বলেছেন অতএব রমজান মাসে গুনা মাপ যদি আপনি করাতে না পারেন তাহলে জিবরিলের বদয়া নবী সাল্লাহ সাল্লাম বদ আপনার জন্য লাগবে এই জন্য যেই কোনো মূল্যে রমজানের প্রতি রাতে প্রতিদিন চোখের পানি ফেলে একটু একটু করে হলে দোয়া করে আল্লাহর কাছে নিজের গুণাগুলো মাফ করাইতে হবে জাহান্নাম নাম থেকে মুক্তির ঘোষণা আল্লাহর পক্ষ থেকে আদায় করে নিতে হবে এর মাধ্যমে এটা হবে দোয়ার মাধ্যমে রোনাজারির মাধ্যমে কান্নাকাটির মাধ্যমে চেষ্টার মাধ্যমে আল্লাহর কাছে তবা করার মাধ্যমে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন এটা হলো পনেরো নম্বর